The Ministry of Road Transport and Bridges, Mr. Obaidul Qadir MP, to please deliver his speech. বাঙালি জাতির ইতিহাসে সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক অর্জন বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা বাঙালি জাতির ইতিহাসের আরেকটি অর্জন নিজের টাকায় পদ্মা সেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্জন সব কিছু বলতে গেলে অনেক সময় লেগে যাবে তবে আমি মনে করি সর্বশ্রেষ্ঠ অর্জনটি হল নিজের টাকা পদ্মাস এ সাহস এই বিক্রম তিনি কোথা থেকে পেলেন শেখ মুজিবের কন্যা বলেই তো পেয়েছে বিশ্ব ব্যাংক আমাদের হতাশ করে চলে গেল পদ্মা সেতু থেকে অপবাদ দিয়ে সরে গেল দুই হাজার বারো সালের জুলাই মাসে বাংলাদেশের জাতীয় সংসদে দাঁড়িয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা দেশরত্ন শেখ হাসিনা ঘোষণা দিলেন আমি আমাদের টাকার পদ্মা সেতু করব আমার আজ মনে পড়ে আমাদের আশেপাশে প্রথম সারি দ্বিতীয় সারি অনেকেই বসাচ্ছিলেন নেত্রী যখন ঘোষণা দিলেন এটা নিয়ে স্বর্গ পাগল বিশ্ব ব্যাংক যদি পদ্মা সেতু না করে আমাদের কি এমন টাকা আছে যা আমরা করতে পারবো না যে আপনার কলিগরা হিসেবে সমালোচনা মুখ হচ্ছে আমি পাশে ছিলাম আমাকে উদ্দেশ্য করে কত কথাই না কতজনে বলেছে। আজ আমরা পদ্মা সেতু সমাপনী অনুষ্ঠান করছি আজকে বারবার মনে পড়ে পদ্মার ওপারে মনুষ্য মাকে নিয়ে যে ছেলেটি ঘন্টা পর ঘন্টা অপেক্ষা করেছিল ফেরেনি লঞ্চ নেই স্পিডবোট নেই অন্ধকার gloom deep frost দিন যায় রাত গোড়া সকাল আসে ওই পদ্মা পারেই ঢলে পড়ে মা আমি দূর করি সেই মাতৃহারা সন্তান জানে পদ্মা সেতু কি এবং কেন লঞ্চ ডুবি মায়ের বুকে সেদিয়ে আছে শিশু বাচ্চা প্রবল স্রোত স্রোতের টানে মায়ের আঁচল থেকে ভেসে গেল অবুর শিশু সে সন্তান হারা মা জানে পদ্মা সেতু কি এবং কেন বাবার জানা যায় অংশ নিতে মাওয়া প্রান্তে ছেলে এসে উদ্বেগ আকু বসে আছে লঞ্চ নেই ফেরি নেই স্পিড পথে জানা যায় ছেলের অংশগ্রহণ হল না এই জানা যায় অংশগ্রহণ করতে পারে যে পিতার সন্তান পিতার জানাদায় অঞ্চল পারল না সে জানে পদ্মা সেতু কি এবং কেন আজকে অনেক বক্তৃতা হয়েছে আমি লম্বা বক্তব্য দেব না এখানে অনেকেই আছেন অ্যাড্রেস করতে হয় সুদির সমাবেশ সবাইকে আমি সুধি বলে সম্বোধন করছি কারণ কার নাম বলি আবার কাকে বাদ দেব অনেকেই বসে আছে কমিটমেন্ট কাকে বলে এই পদ্মার আকাশে চোখের ঘন ঘটা মনে আছে দু হাজার সতেরো সালের তিরিশ সেপ্টেম্বর উনত্রিশ সেপ্টেম্বর পদ্মা এলাকায় ঘন কুয়াশা দুর্যোগপূর্ণ আবহাওয়া আমরা পিয়ারের উপরে প্রথম ক্লাস বস ওয়াশিংটনে নেত্রীকে ফোন করলাম ক্যাবিনেট তখনকার সচিব কুন্দকাল আনোয়ার আমার পার্শে নেত্রীকে বললাম প্রথম যে স্পেনটা বসবে আপনার জন্য আমরা অপেক্ষা করব আপনি ফিরে আসলে আপনার উপস্থিতিতে আমরা প্রথম ট্রাস বসাতে চাই তিনি সঙ্গে সঙ্গেই বললেন তিনি তখন ওয়াশিংটন ছোট্ট একটা মাইনর একটা ওপারেশনের জন্য হয়েছিল তিনি বললেন আমার জন্য পদ্মা সেতুর কাজ এক মিনিটও অপেক্ষা করা যাবে অ্যাভাইডিং কমিটমেন্ট এই কমিটমেন্টেরই সোনালি ফসল আজকের এই পদ্মা সাথে অন্ধকার আনোয়ার বলেছেন ধরাতে কন্ট্রাক্টররা মাথায় হাত ভাঙছে ওদিকে জাদিরা ভাঙছে এদিকে কুমার ভোগ ভাঙছে লোহজন ভাঙছে এরই মধ্যে কন্ট্রাক্টরদের যে স্টক ইয়া যন্ত্রপাতি হুমকির মুখে পানি স্রোত মানো পাচ্ছে না প্রধানমন্ত্রীকে ফোন করলাম সঙ্গে সঙ্গে তিনি ফোন ধরলেন এবং বললেন আমার চোখে তো কন সত্যি বলছি আপনাদের আমার দু চোখ ভরে তখন পানি আমি অশ্রু সংবরণ করতে পারছিলাম না যে এত কষ্ট সবই বুঝে বিদ্য একই অবস্থা অন্ধকার আনোয়ার তখনকার সচিব এবং আমাদের পিড়ি সফি আমরা দাঁড়িয়ে আছি নেত্রীর সঙ্গে সঙ্গে সম্পদ মন্ত্রণালয়ের সাথে কন্ট্যাক্ট করলে এবং এখানে যত দরকার যদি এদের না থাকে জিও ব্যাগ সরবরাহ করতে এ হল শেখ হাসিনা এই হচ্ছে তার বিচক্ষণ দূরদর্শী সাহসী নেতৃত্ব আজকে এই স্মৃতিগুলো বারবার মনে পড়ছি আমি বক্তব্য আর বাড়াব না বলব পরিশেষে যে আজকে এই পদ্মা সেতুর নাম আমরা শেখ হাসিনার নামে শেখ হাসিনা পদ্মা সেতু করতে চেয়েছিলাম সংসদে দাবি উঠেছিল সারা বাংলাদেশে বহু মানুষ দাবি তুলেছে কিন্তু তিনি সবার দাবি ইভেন তার সঙ্গে শেখ রেহানাও একই সুরে কথা বলেন কথা হচ্ছে পদ্মা সেতু হবে পদ্মা নদীর নামে আমার নাম কোন অবস্থাতে আমি ব্যবহার করতে দেব আমি অনেক চেষ্টা করছি অনেকে আমাকে অপবাদ দিয়েছে আজকে সৈয়দ আবুল হুসে নেই নামটা ভুলে গেলে চলে না কারণ সূচনা লব্ধে আবুল হুসেদ ছিল আজ তিনি পরলোকে আমি তাকে স্মরণ করছি শ্রদ্ধার সঙ্গে তো এখানে আজকে আমি এই কথা বলে শেষ করব যে নেত্রী আপনি না চাইলেও আপনি কুটি মানুষের হৃদয়ে আপনার নাম লিখে ফেলেছেন পদ্মা সেতুর সঙ্গে আপনার নাম মিশে গেছে যতদিন এ বাংলায় পদ্মা সেতু থাকবে পদ্মা নদীর উপর ততদিন শেখ হাসিনার নামও উচ্চারিত হবে সগৌরবে কাগজের ছবি ছিঁড়ে যাবে ব্যানারের ছবি মুছে যাবে পাথরের ছবি হয়ে যাবে হৃদয়ে লিখো নাম রয়ে যাবে যে নাম আপনি হৃদয়ে লিখেছেন সেই নাম কেউ কোনদিন মুছতে আপনার সাহস আপনার দূরদর্শিতা আমাদের বিশাল সম্পদ আপনি ভয় সংকটে দিয়ে যান এটা আমাদের সাহসী আসত্যের কাছে নত নাহি হবে শীত হয়ে কাপে কাপুরুষ লড়ে যায় তী সিয় মেইডাস লুক ব্রাইটার সি হাজ মেইডাস স্ট্যান্ড টলা She has shown us the way out of poverty. She has shown us the way out of darkness. Shabbat Sheikh Hasina Joy Bangla Joy Bangla.